আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Sohoj blog with cook. আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। তো আজকে এই যে চলে যাচ্ছি, আজকে আমার গন্তব্য বসিরহাট। তো এই যে সকাল ৫:৪৫ ট্রেনে উঠে গেছি। উঠতে উঠতে এই যে গ্রামীণ দৃশ্য সব ট্রেনের চারিপাশে দেখতে দেখতে যাচ্ছি। আর ভিতরের দৃশ্য এই যে, যেহেতু খুব সকালের ট্রেন, সবাই খুব মানে একটু ঘুমন্ত অবস্থাতেই আছে। আর খাওয়া দাওয়া করছে সকালবেলায়, বিভিন্ন ধরনের খাবার, ট্রেনের যা মুখরোচক খাবার বিভিন্ন ধরনের। আমি এই যেখানে যাওয়ার সময় দেখছিলাম ট্রেনে একটু মিহিদানা উঠেছিলো, তো আমিও একটু ভাবলাম নিয়ে নিই, সবাই খাচ্ছিলো নিচ্ছিলো বলে আমিও একটু নিয়ে নিলাম। কিন্তু ভেবেছিলাম ভালো হবে, কিন্তু বাড়িতে এসে দেখি ওটা ভালো না। আর এই যে মৌসুমি লেবু উঠেছে, চা উঠছে, বিভিন্ন ধরনের খাবার ট্রেনে উঠলে যারা ট্রেনে নিয়মিত যাওয়া আসা করেন তারা তো জানে না, কেনাকাটার শেষ নেই আর খাওয়া দাওয়ারও শেষ নেই। আমি বিশেষ করে ট্রেনে উঠলে একটু কেনাকাটা করি। আপনারা কারা কারা করেন কমেন্টসে জানাবেন। তো আমি আজকে যাচ্ছি বসিরহাট একটা দরকারে। আর যেহেতু সকালে ট্রেন ছিল তার জন্য সকালবেলায় যে একটু চা বিস্কুট খেয়ে গলাটা ভিজিয়ে নিলাম। এই যে আন্টি চা দিচ্ছিলাম এখানে সকালবেলায় বলে দুধ চা নিয়ে নিই, লেবু চাটা নিয়েছি। সকাল আমার লেবু চাটা, বিকেলবেলায় লেবু চাটাই প্রেফার করি। দুধ চা খেতে আমি খুব একটা পছন্দ করি না। আর এই যে এত সুন্দর সুন্দর ভিউ দেখতে দেখতে যাচ্ছি, তো আমি ভাবলাম যে আমি যখন দেখছি আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। আর ট্রেনের ভিউগুলো দেখতে তো আমার মনে হয় না কারো ভালো লাগে না, এরকম কেউ নেই, সবারই ভালো লাগে। একবার করে বাইরে এগুলো দেখছি। আর এই যে ভেতরের দৃশ্যটা, আমাদের নামার প্রায় সময় হয়ে এসেছে, তো আমরা এখন নেমে যাব ট্রেন থেকে। তো এই যে ট্রেন থেকে নেমে গেছি। নেমে গিয়েই এমনি কোনো টোটো কিছু একটা গাড়ি ধরতে হবে। এই যে এখানে ট্রেনে দাঁড়িয়ে আছে, আমরা এখানে লাইনটা পার করে ওই পারে যাব। তো তাড়াহুড়ো তাড়াহুড়ো করে লাইনটা পার করে ওই পারে যাচ্ছি। এখানে এই যে ওই পার থেকেই আমরা কোনো একটা গাড়ি নিয়ে নেব। তো এই যে এখানে দাঁড়িয়েছি, এখানে আবার এসে জানলাম যে এখান থেকে নাকি বাংলাদেশ বর্ডারে যাওয়া যায়, বর্ডারের সব গাড়ি টাড়ি ছাড়ে।
হেবি সুন্দর ব্রিজ তো। এটা নদী নাকি? কি নদী?
তো যাই হোক, আমরা যেখানে যাবো সেই গন্তব্যের জন্য আমরা একটা গাড়ি নিয়ে নিয়েছি।
কি নদী?
তো এই যে যাচ্ছি।
ও ইচ্ছামতি নদীটা কোনোদিন দেখিনি, আজকে দেখেও নিলাম।
আর এই যে যেতে যেতে এখানে একটা এত সুন্দর নদী পড়েছে, নদীটা কি আমি ওনাকে জিজ্ঞেস করাতে, টোটোওয়ালাকে জিজ্ঞেস করাতে উনি টোটো দাদা বললেন যে এটা হচ্ছে ইছামতি নদী। আর সকালের ভিউটা এত সুন্দর লাগছিল, আমি আর এটা ভিডিও না করে পারলাম না।
দারুণ তো।
তো এই যে ভিডিও করে নিয়েছি। তো খুব ভালো ভিডিও হয়নি, যেহেতু অটোটা খুবই একদম, অটো না এটা টোটো ছিল, খুবই জোরে যাচ্ছিলো। আমার এটাই হয়েছে, ওনাকে যদি বলতাম একটু ধীরে যেতে তো হয়তো যেতেন। তো আমরা দুজন যেহেতু ছিলাম, তো এই যে নদীটা এত সুন্দর লাগছিল, আর রোদ পড়েছে সকালবেলা, নদীর জলটা একদম পুরো চকচক করছে, খুবই ভালো লাগছিলো।
হ্যাঁ হ্যাঁ,
তো আমি এটা একটু ভিডিও করেই নিলাম।
ইচ্ছামতি নদী দারুণ।
আর ব্রিজটা অনেকটাই বড়, বেশ বড়।
আমি একটা জিনিস দেখেই নিলাম।
আমরা যেটার উপর দিয়ে যাচ্ছিলাম, উনি গল্প করতে করতে যাচ্ছিলেন আমাদের সঙ্গে, তো উনি বললেন এই রাস্তাটা নাকি পুরো বাংলাদেশ বর্ডারে গিয়েছে গিয়ে। তো আমি কখনো বর্ডার দেখিনি, কখনো যাইনি। তো আমার তো ইচ্ছা হচ্ছিলো যাই একটুখানি, উনি বলছিলেন 10-15 মিনিট গেলেই বর্ডার, তো আমার মনে হচ্ছিলো যাই একটুখানি দেখেই আসি। তো আমরা যেহেতু একটু কাজেই গিয়েছিলাম, সেজন্য সময় ছিল না বলে আর যাইনি। সময় থাকলে হয়তো যেতাম, গিয়ে একটু ঘুরেও আসতাম।
তো এই যে আর একটা ব্রিজ পড়ে গেল এখানে, ব্রিজটা পার করে। রাস্তাগুলো এদিকে আমার মনে হয় ব্যাকরুটের জায়গা বলে আমি ভাবতাম যে রাস্তাঘাট মনে হয় খুব একটা ভালো হবে না, কিন্তু রাস্তাঘাটগুলো এই যে উনি আমাকে দেখাচ্ছিলেন যে আগে বর্ডার যাওয়ার রাস্তা ছিল এই নিচে দিয়ে, আর এখন ফ্লাইওভার হওয়ার পর এই ব্রিজটা হওয়ার পর রাস্তাটা হয়েছে উপর দিয়ে। তো এই যে যাচ্ছে, যেহেতু প্রায় আমাদের গন্তব্য, আমাদের যেখানে দরকার ছিল, কাজ ছিল, সেখানে প্রায় পৌঁছানোর অবস্থা হয়ে গেছে। রাস্তার ধারে দেখলাম এই একটা বড় ইটভাটা, তো আমি ভাবলাম এটুকু একটু নিই। ভাটাটা প্রচুর বড় ছিল, অনেক অনেক বড়। এটা নাকি খুব নাম করা ইটভাটা, আমি নামটা যদিও জানি না। আর আমরা যেখানে আমার দরকার ছিল, কাজ ছিল, আমি সেখানে পৌঁছে গেছি, এই যে নেমে গেছি। তো জায়গাটা যেহেতু গ্রাম, আমার একটা জিনিস এখানে খুবই ভালো লেগেছে, যেটা হচ্ছে বাড়ি লাগা সব পুকুর, প্রত্যেকটা পুকুর বাড়ি লাগা, মানে বাড়িতে ঘাট করে সিঁড়ি করে, কি আমার ভালো লাগছিল। মানে আমি একটু অন্য জগতে চলে যাচ্ছিলাম। তো এই যে এখানে চলে এসেছি। আমি পরে কোনো একটা ব্লগে জানাবো যে আমি ওখানে কী করতে গিয়েছিলাম, কী কাজে গিয়েছিলাম, পরে জানাবো, জানার সময় হবে তখন। আর এই যে পুকুরটাতে প্রচুর মাছ ছিল, তো আমি ওখানে একটু দাঁড়িয়েছিলাম বলে মাছগুলো সব দেখাচ্ছিলো, এত ভালো লাগছিলো। তো এই যে প্রচুর প্রচুর মাছ ছিল, আর এই পুকুরটা বাড়ি লাগা ছিল, আর এত সুন্দর লাগছিলো দেখতে ভিউটা। আর এই সাইডে আমার মনে হয় পুকুর খুব বেশি, প্রত্যেকটা বাড়ি লাগা দেখছি পুকুরগুলো। তো আবার ওখানে নদীও ছিল, এই যে ইছামতি নদী যেখানে গিয়েছিলাম, তার পাশে দেখছি ইছামতি নদীটা একদম ওনার বাড়ির কাছেই, তো ওই এলাকাটা একদম কাছেই। তো আমি তো জানতাম না, একজন বললো এখন পাশে, তো ওখানটায়। আর এখানটা দেখার পর আমার ছোটোবেলার সহজ পাঠের কথা মনে পড়ছিল, যেখানে এইরকম সব ছোটো ছোটো গ্রাম্য পরিবেশের ছবি এঁকে রাখা থাকতো। তো আমি তো খুবই একদম মনে হচ্ছে ছোটোবেলায় চলে গেছি, ঢুকে গেছি। ভিউটা আমার অসাধারণ লাগছিলো, অসাধারণ গ্রামের একটা নদী দৃশ্য। তো এই যে আমি একটুখানি ভিডিও করেই নিয়েছি, দেখুন আপনার কেমন লাগছে দেখতে। আর কেন গেছি ওখানে, কী কাজের জন্য গেছি, পরে কোনো নেক্সট ব্লগে জানাবো। তো এই যে গেলাম, আর ওখানে আমাদের কাজ হয়ে যাওয়ার পরে আবার নয় যে সেম রাস্তা দিয়ে আবার এই যে নদী দেখতে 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 বাড়ি চলে আসলাম। Thank you for watching my video. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন, আর আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। Thank you for watching my video.